দর্শক, একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন, 5 আগস্ট 2024 সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ক্ষমতার মসনদ থেকে ছিটকে পড়ে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে। এই পালিয়ে যাওয়ার পর থেকেই তিনি একের পর এক বিভিন্ন বিদ্বেষমূলক, ক্রোধমূলক, হিংসামূলক বক্তব্য একের পর এক তিনি ছড়িয়ে যাচ্ছেন। বাংলাদেশের ক্ষমতায় থাকাকালীন সময়েই তিনি পুরো জাতিকে দ্বিধাবিভক্ত করে ফেলেছিলেন। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি বলে পুরো জাতিকে তিনি আলাদা করে ফেলেছিলেন, খণ্ড খণ্ড করে ফেলেছিলেন, টুকরো টুকরো করে ফেলেছিলেন। অবশেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাধ্য হয়েই তার এই বক্তব্যের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। অর্থাৎ এখন থেকে তার এই দুর্গন্ধময় বক্তব্য আর বাংলাদেশের মানুষকে তথা পৃথিবীর মানুষকে আর শুনতে হবে না। তিনি যখন কথা বলেন সেগুলো আসলে কথা নয়, সেগুলো আসলে তিনি দুর্গন্ধই ছড়ান। তার এই কথার দুর্গন্ধের চোটে মানুষ টিভি সেটের সামনে বসে থাকতে পারে না, মোবাইল স্ক্রিনের সামনে বসে থাকতে পারে না, তাদের নাক জ্বলে যায়, তাদের কান জ্বলে যায়, তাদের অন্তর জ্বলে যায়। ঘৃণামূলক, বিদ্বেষমূলক, দুর্গন্ধময় বক্তব্য বাংলাদেশের মানুষ যেন আর না শুনতে পায়, সেই উদ্দেশ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। অর্থাৎ তার এই বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করা যাবে না। আসুন আমরা একটু ডেইলি স্টার থেকে পড়ে শুনি। শেখ হাসিনার বিদ্বেষপূর্ণ বক্তব্য প্রচারে ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা। গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে শেখ হাসিনার বিদ্বেষপূর্ণ বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ বৃহস্পতিবার রাষ্ট্রপক্ষের আবেদনের পর এই নিষেধাজ্ঞা দেয়া হয়। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের বেঞ্চে আবেদনের উপর শুনানি হয়। রাষ্ট্রপক্ষ জানায়, শেখ হাসিনার দেওয়া বিদ্বেষপূর্ণ বক্তব্য বন্ধ করার উদ্দেশ্যে তারা এই আবেদন জানিয়েছেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী গাজী MH Tamim সাংবাদিকদের বলেন, আমাদের আবেদন ট্রাইব্যুনাল শুনেছেন এবং আবেদন ট্রাইব্যুনাল মঞ্জুর করেছেন। বাংলাদেশ সরকারের যথাযথ কর্তৃপক্ষকে আদেশ দিয়েছেন যে যেসব হেইট স্পিচ এখনো বিদ্যমান আছে সেগুলো যেন অতি দ্রুত সরিয়ে ফেলা হয় এবং ভবিষ্যতে যেন তার কোনো ধরনের বিদ্বেষমূলক বক্তব্য প্রচার বা প্রকাশ না করা হয়। ট্রাইব্যুনাল আরও বলেছেন, বিদ্বেষমূলক বক্তব্যের কারণে মামলার বিচারের সময় সাক্ষী এবং ভুক্তভোগীদের ট্রাইব্যুনালে আনা যাবে না। প্রসিকিউটর আবদুল্লাহ আল নোমান বলেন, ফেসবুক, ইউটিউব, এক্স সহ আন্তর্জাতিক প্ল্যাটফর্মের যথাযথ কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে ট্রাইব্যুনালের আদেশটি পৌঁছানো হবে।
গত 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। সেখান থেকেই তিনি অন্তর্বর্তী সরকার নিয়ে নানা বক্তব্য দিচ্ছেন। তিনি তার ফোনালাপের রেকর্ডিং অনুসারীদের ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করছেন, যা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। তার বক্তব্যগুলোতে আমরা শুনছি তিনি বারবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর বলে অভিহিত করছেন। আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, ইউনূস যদি সুদখোর হয়, আপনি কি? আপনি যে পদ্ধতি চালু করে দিয়ে গিয়েছেন, ইউনূস সাহেব সেই পদ্ধতির ভিতরে থেকেই ব্যবসা করেছেন। তাহলে ইউনূস সাহেব যদি সুদখোর হয়, তাহলে আপনি সুদের জননী। ইউনূস সাহেবের হাতে রক্ত লেগে নেই, আপনার সমস্ত শরীরে রক্ত। আপনি রক্ত দিয়ে গঙ্গা স্নান করেছেন, আপনি বাংলাদেশের জনগণের রক্ত দিয়ে জুস পান করতেন প্রতিদিন। একজন বৃদ্ধা যখন আরেকজন বৃদ্ধাকে দাদি বলে ডাকে, তখন আমাদের আনন্দের কারণ আছে বই কি।